Motorola G eighty five curve display ভাই, লো বাজেটে নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা,
মোটরোলা এইচ ফর্টি ডিও আট একশো আঠাইশ মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা। ধরেন এই ফোনটা আপনার কাছ থেকে কিনলাম, দশ দিনের ভিতরে ফোনে যে কোনো ধরনের সমস্যা হোক ডিরেক্ট চেঞ্জ করে দিতে পারবো।
জি, যে কোনো ধরনের সমস্যা হোক, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B ROM full fresh condition.
ওয়ানপ্লাস টুয়েলভ আর, আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টের অফার প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠেরো হাজার পাঁচশো, পঁচিশ প্রো
ওপো এফ পঁচিশ প্রো, জাস্ট বেজেলটা দেখেন, মাত্র তেরো হাজার টাকা ভাইয়া।
তেরো হাজার টাকা,
আট একশো আঠাইশের ভিভো ভি ফর্টি ই আট জিবি একশো আঠাইশ জিবি, একদম হাইপ তোলা ডিভাইস, প্রাইস থাকবে তেরো হাজার টাকা ভাইয়া।
বর্তমানে বি সিরিজ রানিং তেরো হাজার টাকা,
চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট থাকবে মাত্র বারো হাজার টাকা। ভিভো ভি থার্টি ভাইয়া, ভি থার্টি তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ সেল হচ্ছে, আট দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট আমি দিব মাত্র তেইশ হাজার টাকা।
বর্তমানে রানিং প্রচুর। আচ্ছা, তেইশ হাজার।
তেইশ হাজার টাকা কার্ভ ডিসপ্লে ভাইয়া।
বিএস ভিডিও চলাকালীন কিন্তু একটা প্রোডাক্ট সেল হয়ে গেল। ভাইয়া কোথা থেকে আসছেন?
ঝিনাইদহ জেলা।
আচ্ছা আচ্ছা, আপনি কি ফোনটা কিনে সন্তুষ্ট?
জি আলহামদুলিল্লাহ, হ্যাঁ ভালো আছি।
ভাইয়া কি প্রাইস ভালো রাখছে? আপনি কি অন্য কাউকে বলবেন যে এখান থেকে এই শপটি থেকে ফোন কেনার জন্য?
অবশ্যই বলবো, বলবো না কেন?
ভিউয়ার্স আপনারাও কিনতে পারেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন কত কত স্মার্টফোনের কালেকশন। আজকে এগুলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ পবিত্র মাহে রমজান এই উপলক্ষে কিন্তু প্রত্যেকটা ফোনে তিন থেকে চার হাজার টাকার মতো ডিসকাউন্ট থাকবে। সবাইকে বলবো না টেনে ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল বলতে পারেন যে মার্কেট চ্যালেঞ্জ করা একটা প্রাইসে কিন্তু দিতে পারবেন। আজকে আমরা বর্তমানে যেই শপটি রয়েছি মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সের অত্যন্ত ট্রাস্টেড একটি শপ গ্যালাক্সি জোন। আসলে কিন্তু পেয়ে যাবেন সিয়াম ভাইকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আজ কিন্তু অসংখ্য ফোনের কালেকশন। ভাইজান প্রাইস পাচ্ছি কীরকম?
একদম ডিসকাউন্ট দিব মাহে রমজানের উপলক্ষে, ভালো একটা প্রাইজিং দেওয়ার চেষ্টা করবো। আপনাদের ভিউয়ার্সদের বলবো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে, না টেনে টেনে, তাহলে আপনার পছন্দের ফোনটা এই ভিডিওর মধ্যেই পাবেন।
আচ্ছা ভাই, সব লোকেশনটি একটু বলে দিন।
আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সের তৃতীয় তলা তিনশো নয় নম্বর দোকান গ্যালাক্সি জোন। ওখানে আসলে ইনশাল্লাহ আমাকে পাবেন।
আচ্ছা তো ভাই এগুলো যেহেতু ইউজড ফোন, ওয়ারেন্টি গ্যারান্টি কীরকম দিচ্ছেন?
আমাদের এই রমজান জুড়ে ওয়ারেন্টি থাকবে, গ্যারান্টি থাকবে। ওয়ারেন্টি হবে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা ধরেন এই ফোনটা আপনার কাছ থেকে কিনলাম, দশ দিনের ভিতরে ফোনে যে কোনো ধরনের সমস্যা হোক ডিরেক্ট চেঞ্জ করে দিতে পারবো।
জি, যে কোনো ধরনের সমস্যা হোক, যদি ফিজিক্যালি কোনো ড্যামেজ না করে ফোন, সম্পূর্ণ ফোন চেঞ্জ করে দেব।
আচ্ছা অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে যায়, সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে কীভাবে দিতে পারবে?
জি, কুরিয়ারের প্রত্যেকটা জেলায় আমরা প্রোডাক্ট পাঠাই। কুরিয়ারের প্রোডাক্ট পাঠানোর জন্য যে প্রোডাক্টটা পছন্দ করবেন একটা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠিয়ে দিবেন। এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে প্রোডাক্টটা চলে যাবে, আপনি ওখানে যেয়ে খুলে চেক করে তারপরে বাকি টাকা পেমেন্ট করে সুন্দরবন থেকে নেবেন। তো এখানে প্রতারণা হওয়ার কোনোই সুযোগ নেই ভাইয়া।
আচ্ছা তো শুরু করবেন কোন ফোনটা দিয়ে আজকে?
সুযোগ করবো একদম লিজেন্ডারি মোটরোলা সিরিজ দিয়ে ভাইয়া, একদম চাহিদা প্রচুর।
আচ্ছা বর্তমানে চাহিদা প্রচুর,
মোটরোলা জি জিরো ফোর চার জিবি চৌষট্টি জিবি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন ভাইয়া।
মোটরোলা জি জিরো ফোর। আচ্ছা
মাত্র প্রাইস থাকবে আজকের ভিডিওর জন্য মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
মোটরোলা জি জিরো ফোর, একদম ব্র্যান্ড নিউ পার্পল কালারের ডিভাইস।
আচ্ছা, একদম যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ প্রাইস।
একদম ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া?
মোটরোলা ই তেরো ভাইয়া, চার জিবি চৌষট্টি জিবি, একদম ইউজ কন্ডিশনের প্রোডাক্ট, প্রাইস থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
Motorola ই তেরো, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা পাচ্ছেন মোটরোলা ই থার্টিন।
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া?
তারপরে এটা হচ্ছে মোটরোলা ছয় হাজার এমএইচ ব্যাটারি, যারা এক চার্জে পুরা দুই দিন ব্যাকআপ চান তাদের জন্য মোটরোলা জি ফর্টি ফিউশন, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ছয় হাজার এমএইচ ব্যাটারি, অফার প্রাইস থাকবে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
ওকে, চোদ্দো হাজার পাঁচশো টাকা।
এক হাজার টাকা বাদ দেন, তেরো হাজার পাঁচশো টাকা পাবেন মোটরোলা জি ফর্টি ফিউশন।
আচ্ছা, রমজান মাস উপলক্ষে ইনস্ট্যান্ট এক হাজার টাকা ডিসকাউন্ট।
এক হাজার টাকা ডিসকাউন্ট ভিডিওতে করে দিলাম,
আচ্ছা, এটা ইউজ করলে আর পাওয়ার ব্যাংকের দরকার পড়বে না।
একদম দরকার পড়বে না।
তারপর?
Motorola G eighty five curve display ভাই, লো বাজেটে, আট জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, curve display, offer price থাকবে মাত্র একুশ হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, একুশ হাজার টাকায় কার্ভ ডিসপ্লে।
পাঁচশো টাকা আরো বাদ, বিশ হাজার পাঁচশো টাকা জি এইটি ফাইভ পাবেন কার্ভ ডিসপ্লের ফোন।
আচ্ছা আচ্ছা, এই অফার হারালে কাঁদতে হবে কিন্তু আড়ালে।
একদম একদম অফার দিয়ে দিচ্ছি।
তারপর ভাইয়া?
H forty Neo, Motorola H forty Neo আট একশো আঠাইশ, এটাও দুর্দান্ত একটা curve display device, offer price থাকবে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো টাকা হলে ইউনিক ডিভাইসটা কালেক্ট করতে পারবে
আচ্ছা আচ্ছা, অত্যন্ত রিজনেবল প্রাইসে আজকে যারা ফোন চাচ্ছেন অবশ্যই কিন্তু নিতে পারেন এই শপটি থেকে।
একদম। মোটরোলা জি ফিফটি টু ভাইয়া, চার জিবি চৌষট্টি G B offer price, AMOLED display, offer price থাকবে মাত্র তেরো হাজার টাকা।
মোটরোলা জি ফিফটি টু, তেরো হাজার টাকা।
দেন আরও পাঁচশো লেস, মাত্র পাবেন বারো হাজার পাঁচশো টাকায় জি ফিফটি টু মোটরোলা,
ওকে, দেখতে পাচ্ছেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায় হলে নিতে পারবেন।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ভাইয়া, তারপর?
তারপরে ভাইয়া মোটরোলার একটা পপ আপ ডিভাইস দেখাবো, এটা হচ্ছে fusion one, Motorola H fusion one pop up ক্যামেরার ডিভাইস।
Motorola fusion one. আচ্ছা, ওকে,
এই প্রোডাক্টটার প্রাইস থাকবে মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ডেন্ট স্ক্র্যাচ আছে বলে এটা অফারে দিয়ে দেবো এগারো হাজার টাকা ভাইয়া।
ফোন তো অথেন্টিক থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, কোনো কিছু চেঞ্জ নাই ভাইয়া।
আচ্ছা আচ্ছা, যারা একদম ভালো দামে একটা ভালো ফোন চাচ্ছেন অবশ্যই কিন্তু শপটির থেকে নিতে পারেন।
তারপরে মোটরোলা ই সেভেন ভাইয়া, চার জিবি চৌষট্টি জিবি মাত্র পাবেন ছয় হাজার পাঁচশো টাকায়।
মোটরোলা ই সেভেন, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা মোটরোলা ডিভাইস ভাইয়া।
আচ্ছা, সামান্য কিছু দাগ আছে তার জন্য কিন্তু এতটা
জি, ডেন্ট স্ক্র্যাচ থাকার কারণে একদম ফ্ল্যাট ডিসকাউন্ট মাত্র ছয় হাজার পাঁচশো টাকা একদম।
ছয় হাজার পাঁচশো টাকা চাইলে নিতে পারেন। তারপর ভাইয়া?
তারপরে দেখাবো ওয়ান প্লাসের কিছু device, one plus twelve R, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, full fresh condition.
One plus twelve আর। আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টের অফার প্রাইস থাকবে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার।
বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবির অফার প্রাইস থাকবে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। Super camera, super colour, unique colour সবচেয়ে টুয়েলভ আর এর স্পেশাল ভেরিয়েন্ট, ইউনিক কালার, মাত্র থাকবে বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা, দেখতে পাচ্ছেন স্পেশাল কালার,
এক পিসে প্রোডাক্ট আছে, যার লাগবে দ্রুত অর্ডারটা কনফার্ম করবে।
সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন, কোথাও দাগ কি স্ক্র্যাচ কিছু নাই?
ব্র্যান্ড নিউ, কোনো দাগ স্ক্র্যাচ নাই, ব্র্যান্ড নিউ একদম।
আচ্ছা আচ্ছা, ক্যামেরা কোয়ালিটি মাশাআল্লাহ, এটা নেওয়া আর নতুন নেওয়া কিন্তু সেম কথা, চাইলে দেখতে পারেন আপনারা।
মাশাআল্লাহ, সেম কথা একদম।
তারপর ভাইয়া
তারপরে আছে OnePlus Nord C four lite, আট জিবি একশো আঠাশ জিবি, সুপার একটা কন্ডিশন, ইউজ কন্ডিশন।
C four lite
এটার অফার প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠেরো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো টাকায় OnePlus Nord C four lite দিয়ে দিচ্ছি ভাইয়া, super AMOLED display, in display fingerprint.
আচ্ছা, সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং in display fingerprint. আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া
তারপরে OnePlus Nord C two ভাইয়া, ছয় জিবি একশো আঠাশ জিবি, অফার প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার টাকা।
Nord C two বাইশ হাজার টাকা।
আর ছয় জিবি একশো আঠাশ জিবি বাইশ হাজার, আর আট জিবি একশো আঠাশ জিবি থাকবে তেইশ হাজার টাকা।
দুইটা কালার আছে, দুইটা ভেরিয়েন্ট, যার যেটা দরকার নিতে পারবেন।
দুইটা ভেরিয়েন্ট আছে, যে যার যেটা লাগবে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, তারপর
Xiaomi eleven I ভাইয়া, ছয় জিবি একশো আঠাশ জিবি, পুরো একটা ব্র্যান্ড নিউ কন্ডিশনের ডিভাইস, অফার প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার টাকা।
Xiaomi eleven I, ওকে, উনিশ হাজার টাকা।
একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, সুপার একটা গেমিং করতে পারবেন, Dimensity processor, super fresh condition, মাত্র পাবেন উনিশ হাজার টাকা,
আচ্ছা, টোটালি ফ্রেশ কন্ডিশনে আছে, দেখতে পারেন আপনারা।
টোটালি ফ্রেশ কন্ডিশন।
তারপর
তারপরে ওপো এফ পঁচিশ প্রো, ওপো এফ পঁচিশ প্রো, জাস্ট বেজেলটা দেখেন প্রোডাক্টের, জাস্ট ওয়াও।
Oppo F পঁচিশ প্রো, ওকে, পুরোটা জুড়েই ডিসপ্লে,
এটা আট জিবি একশো আঠাশ জিবি, অফার প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার টাকা ভাইয়া।
তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা হলে এটা কালেক্ট করতে পারবেন
দেখতে পাচ্ছেন টোটালি ফ্রেশ কন্ডিশনে আছে, একদম অথেন্টিক ডিভাইস। যারা চাচ্ছেন অবশ্যই এই অফারকে মিস করবেন না।
একদম।
তারপর ভাইয়া
তারপরে রয়েছে Oppo K ten five G, আট জিবি একশো আঠাশ GB, Oppo K ten five G আট একশো আঠাশ, দুর্দান্ত একটা অফার প্রাইস থাকবে মাত্র তেরো হাজার টাকা ভাইয়া।
Oppo K ten five G, আচ্ছা তেরো হাজার টাকা,
আট একশো আঠাইশের Oppo K ten five G তেরো হাজার টাকা পাবে, একদম চ্যালেঞ্জ।
একদম পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে Vivo Y two hundred E ভাইয়া, দুইটা unique colour, Y two hundred E ছয় জিবি একশো আঠাশ জিবি, দুর্দান্ত একটা অফার প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, উনিশ হাজার পাঁচশো টাকা।
ওয়াই টু হান্ড্রেড ই, আচ্ছা উনিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ক্যামেরা কোয়ালিটি মাশাআল্লাহ অনেকটা ভালো, দেখতে পাচ্ছেন লেদার আছে এবং গ্লাস ব্যাকশেল আছে, যার যেটা যার যেটা দরকার নিতে পারবেন।
অনেক বেটার কোয়ালিটি, অনেক বেটার কোয়ালিটি, গ্লাস ব্যাকশেল সহ। ওকে, তারপর ভিভো ওয়াই আঠাইশ এস ভাইয়া, ওয়াই আঠাইশ এস দুই পিস অ্যাভেলেবেল ভাইয়া, দুইটাই same colour, full fresh condition.
তারপর ওয়াই আঠাশ এস, আচ্ছা আচ্ছা,
Y আঠাইশ এস ফাইভ জি ছয় জিবি একশো আঠাইশ জিবি ভেরিয়েন্ট, প্রাইস থাকবে তেরো হাজার টাকা ভাইয়া।
ওকে, তেরো হাজার টাকা,
চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট থাকবে মাত্র বারো হাজার টাকা, বারো হাজার তেরো হাজার একদম।
বারো হাজার, তেরো হাজার, এখন যার যেটা দরকার নিতে পারবেন।
ছোটখাটো একটা আইফোন দেখাই দিই, আইফোন ইলেভেন ভাইয়া, একশো আঠাইশ G B U S A variant, eighty nine battery, fresh condition, মাত্র পাচ্ছেন তিরিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
আইফোন ইলেভেন তিরিশ হাজার পাঁচশো টাকা, একশো আঠাশ জিবি।
যারা সেল এখনো সেল করতেছে একত্রিশ বত্রিশ তেত্রিশ, আমি দিব তিরিশ হাজার পাঁচশো, এইটি নাইন ব্যাটারি হেলথ।
আচ্ছা আচ্ছা,
আইসা যেভাবে পারেন চেক করে নিয়ে যাবেন।
ওকে, তারপর
ওকে, তারপর কিছু কার্ভ ডিসপ্লে দেখায়, ভিভো ভি ফর্টি ই, আট জিবি একশো আঠাশ জিবি, একদম হাইপ তোলা ডিভাইস।
বর্তমানে বি সিরিজ রানিং,
অন্য অন্য দোকানরা তেত্রিশ, বত্রিশ, একত্রিশ।
আচ্ছা
আমি অফার প্রাইসে দিব মাত্র উনতিরিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা।
উনতিরিশ হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি ভি ফোরটি ই।
আচ্ছা, দেখতে পাচ্ছেন।
চাইলে এখনই অর্ডারটা কনফার্ম করতে পারেন।
ওকে ওকে তারপর?
তারপরে দিব ভি থার্টি ভাইয়া।
বর্তমানে রানিং প্রচুর।
ভি থার্টি তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ সেল হচ্ছে। আট দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট আমি দিব উনতিরিশ হাজার টাকায়।
আচ্ছা, উনত্রিশ হাজার টাকা।
আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, প্রাইস থাকবে উনতিরিশ হাজার টাকা।
আচ্ছা, এটার কিন্তু আবার কালার চেঞ্জ হয়, দেখতে পাচ্ছেন।
কালার চেঞ্জ হয়, অরোরা হয়, একদম মিক্সড আউট মিক্স, কোনো ইস্যু নাই।
ওকে ওকে আচ্ছা, তারপর?
Vivo V thirty ই ছোট ভাই, আট একশো আঠাশ, কার্ভ ডিসপ্লে, ফ্রেশ কন্ডিশন, মাত্র পাবেন সাতাইশ হাজার পাঁচশো টাকায়।
Vivo V thirty ই। আচ্ছা, সাতাইশ হাজার পাঁচশো টাকা।
সাতাইশ হাজার পাঁচশো টাকায় ভি থার্টি ই।
আচ্ছা আচ্ছা তারপর?
ভি টোয়েন্টি নাইন ভাইয়া, আট একশো আঠাইশ, Vivo V twenty nine offer price মাত্র উনতিরিশ হাজার টাকা।
Vivo V twenty nine,
এক হাজার বাদ, মাত্র আঠাইশ হাজার টাকা পাবেন ভি টোয়েন্টি নাইন।
উনতিরিশ হাজার। আচ্ছা আচ্ছা তারপর?
আবার দেখাবো Vivo Y two hundred pro ভাইয়া, কার্ভ ডিসপ্লের মেলা।
একদম লেটেস্ট। আচ্ছা,
ওয়াই টু হান্ড্রেড প্রো আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, অফার প্রাইস দিব মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার।
তেইশ হাজার টাকা কার্ভ ডিসপ্লে ভাইয়া।
আচ্ছা আচ্ছা তারপর?
তারপরে ভিভোর Y thirty five, আট জিবি একশো আঠাশ জিবি, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, সুপার ফ্রেশ কন্ডিশন।
Vivo Y thirty five,
আগে এগুলো চোদ্দ পাঁচ সেল করতাম, আজকে পাবেন তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, Z six lite,
IQ Z six lite, iQOO Z six lite ছয় জিবি একশো আঠাশ জিবি, মাত্র বারো হাজার টাকা ভাইয়া।
বারো হাজার টাকা।
জেড সিক্স লাইট মাত্র বারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা তারপর ভাইয়া?
একদম Vivo V twenty, display change এটা ভাইয়া, ডিসপ্লে চেঞ্জ করা আছে, ফিঙ্গারপ্রিন্ট ওকে আছে, মাত্র দশ হাজার টাকা।
Vivo V twenty, দশ হাজার টাকা, শুধুমাত্র ডিসপ্লে ডিসপ্লেটা চেঞ্জ।
মাত্র দশ হাজার টাকা। ডিসপ্লেটা চেঞ্জের কারণে অফার প্রাইস একদম।
আচ্ছা আচ্ছা তারপর?
ভিভো ওয়াই তেত্রিশ এস ভাই, আট একশো আঠাইশ, অফার প্রাইস মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
ওয়াই তেত্রিশ এস, বারো হাজার পাঁচশো।
আট একশো আঠাইশের ডিভাইস বারো হাজার পাঁচশো ভাই, আর কি চান?
ওকে, এক কথায় যারা খুবই রিজনেবল প্রাইসে র্যাম রোমটা বেশি দরকার,
একদম র্যাম রোম বেশি দরকার, রিজনেবল প্রাইস, হেভি টাস্ক করবেন, দেখতে পারেন। ভিভো টি থ্রি এক্স ভাইয়া, চার জিবি একশো আঠাশ জিবি, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, সুপার বিগ ব্যাটারি, মাত্র পাবেন তেরো হাজার টাকায় ভাই।
টি থ্রি এক্স। আচ্ছা,
টি থ্রি এক্স, যেটা টি টু এক্স বেচে তেরো হাজার, টি থ্রি এক্স দিছি আজকে তেরো হাজার টাকায়।
তেরো হাজার। আজকে বলতে পারেন সব ফোনে ডিসকাউন্ট থাকবে।
সব ফোনের ডিসকাউন্ট ভাইয়া, সবগুলো ফোনে।
তারপর?
তারপরে হচ্ছে টি জিরো টু ভাইয়া, চার জিবি চৌষট্টি জিবি, মাত্র পাবে সাত হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, সাত হাজার।
চার জিবি চৌষট্টি G B, side finger, T T zero T Y zero T,
আচ্ছা, ওয়াই জিরোটি দেখতে পাচ্ছেন একদম totally fresh condition আছে,
totally fresh condition, সাত হাজার। ভিভো ওয়াই ফিফটি সিক্স আট একশো আঠাশ ভাইয়া, মাত্র প্রাইস থাকবে তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা, একদম ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা আচ্ছা তারপর?
রিয়েলমি থার্টিন ভাইয়া, আট জিবি একশো আঠাশ G B Realme thirteen offer price থাকবে মাত্র আঠেরো হাজার টাকা ভাইয়া।
রিয়েলমি থার্টিন, আঠেরো হাজার।
যান পাঁচশো আরুলে সতেরো হাজার পাঁচশো টাকা পাবেন রিয়েলমি থার্টিন,
ওকে, রিয়েলমি সিরিজের একেবারে আপডেট মডেল যারা দেখতে চাচ্ছেন Totally fresh condition.
একদম আপডেট। Totally fresh.
তারপর?
তারপর হচ্ছে রিয়েলমি নাইন I ভাইয়া, ছয় জিবি একশো আঠাশ G B, Realme nine I side finger, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, অফার প্রাইস থাকবে মাত্র বারো হাজার টাকা ভাইয়া।
বারো হাজার টাকা।
পাঁচশো লেস, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা পাবেন রিয়েলমি নাইন I.
একদম যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
একদম চ্যালেঞ্জ ভাই। এবার এই রমজানে যদি ফোন না নিতে পারে আর কই যাবো বলে?
অবশ্যই। তারপর?
রিয়েলমি সি ফিফটি থ্রি ভাইয়া।
গরিবের ফিফটিন প্রো ম্যাক্স।
একদম চার জিবি একশো আঠাশ জিবি, মাত্র প্রাইস থাকবে দশ হাজার টাকা, ব্ল্যাক কালার।
দশ হাজার টাকা।
দশ হাজার টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, কন্ডিশন তো আপনারা দেখতে পাচ্ছেন, সুপার ফ্রেশ কন্ডিশন।
কন্ডিশন একদম super fresh, super fresh.
আচ্ছা, তারপর?
রিয়েলমি সি ইলেভেন ভাইয়া, দুই জিবি বত্রিশ জিবি, পাঁচ হাজার পাঁচশো টাকা।
রিয়েলমি সি ইলেভেন, পাঁচ হাজার পাঁচশো টাকা।
দুই জিবি বত্রিশ জিবি র্যাম রোম পাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, চাইলে দেখতে পারেন আপনারা।
একদম।
তারপর?
Realme eight, Redmi eight, sorry ভাই, রেডমি এইট, চার জিবি চৌষট্টি জিবি, অফার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা করে, দুই পিস আছে।
Realme eight, আচ্ছা আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা করে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন একদম authentic full fresh condition আছে।
Full fresh.
তারপর?
Oppo F উনিশ প্রো ভাইয়া, আট জিবি একশো আঠাশ G B, in display fingerprint, fresh condition, use condition আছে, অফার প্রাইস থাকবে মাত্র বারো হাজার টাকা ভাইয়া।
Oppo F উনিশ প্রো, বারো হাজার।
বারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর?
A nine twenty twenty Oppo, চার জিবি একশো আঠাশ জিবি, মাত্র পাবেন আট হাজার পাঁচশো টাকা ভাইয়া।
Oppo A nine twenty twenty, আট হাজার পাঁচশো টাকা, চার জিবি একশো আঠাশ জিবি।
আট হাজার পাঁচশো টাকায়। চার জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা, Oppo A seventy eight,
ওপো এ সেভেন্টি এইট ভাইয়া, আট জিবি একশো আঠাশ জিবি, পঁয়ত্রিশ হাজার টাকার ফোন মাত্র পাবেন আঠারো হাজার পাঁচশো টাকায়।
ওকে, অর্ধেক দাম একেবারে।
অর্ধেক, পঁয়ত্রিশ হাজার। A seventy nine five G মাত্র পাবেন আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, চাইলে নিতে পারেন ভিউয়ার্স আপনারা।
একদম একদম। কিছু স্যামসাং এর কালেকশন দেখাবো।
তারপর?
স্যামসাং এ তেরো ভাইয়া, চার জিবি একশো আঠাশ জিবি, অফার প্রাইস দশ হাজার পাঁচশো টাকা।
স্যামসাং এ তেরো, দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপরে দেখাবো স্যামসাং এ তেত্রিশ ফাইভ জি, ছয় জিবি একশো আঠাশ জিবি, ফ্রেশ কন্ডিশন।
এ তেত্রিশ ফাইভ জি,
এগুলো যমুনা বসুন্ধরা কত সেল করে ভাইয়া?
এগুলো তো সেল করে প্রায় বিশ বাইশ এরকম।
আমি দিব মাত্র আঠেরো হাজার পাঁচশো টাকা।
আঠেরো হাজার পাঁচশো,
আঠেরো হাজার পাঁচশো টাকা A thirty three five G ভাইয়া।
একদম যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ একদম। এ পনেরো, এ পনেরো ছয় জিবি একশো আঠাশ জিবি, ফ্রেশ কন্ডিশন, মাত্র প্রাইস থাকবে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
তারপর? স্যামসাং এ পনেরো, চোদ্দো হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর?
Samsung A fifty in display fingerprint, চার জিবি চৌষট্টি জিবি, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
Samsung A fifty, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ভালো প্রাইস। তারপর?
এম তেরো ফাইভ জি, এম তেরো ফাইভ জি, ছয় জিবি একশো আঠাশ জিবি, অফার প্রাইস মাত্র থাকবে এগারো হাজার টাকা ভাইয়া।
এম তেরো ফাইভ জি, এগারো হাজার।
একদম।
আচ্ছা, তারপর?
এম টোয়েন্টি ওয়ান, চার জিবি চৌষট্টি জিবি, বক্স মাত্র প্রাইস থাকবে নয় হাজার টাকা ভাইয়া।
নয় হাজার টাকা।
নয় হাজার টাকা, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, super AMOLED display, back finger.
আচ্ছা, তবুও super AMOLED display, পিছনে ফিঙ্গারপ্রিন্ট পাবেন। আচ্ছা আচ্ছা, এম বত্রিশ, আচ্ছা,
স্যামসাং এম বত্রিশ, এম থার্টি টু, ছয় জিবি একশো আঠাশ জিবি, সাইড ফিঙ্গার, মাত্র সুপার অ্যামোলেড ডিসপ্লে, আনফ্রেশ কন্ডিশনের কারণে মাত্র প্রাইস থাকবে এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা। আচ্ছা, ব্যাকসেলে শুধুমাত্র দাগ হবে, এছাড়া
এগারো হাজার টাকা। দাগ থাকে, আর কোনো সমস্যা নেই, display display all everything okay.
ওকে, চাইলে দেখতে পারেন আপনারা।
Poco M four pro, ছয় জিবি একশো আঠাশ জিবি, আজকের অফার প্রাইস থাকবে তেরো হাজার পাঁচশো টাকা।
gaming device, তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, totally fresh condition.
Totally fresh. Poco M six pro, চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, প্রাইস থাকবে মাত্র বারো হাজার টাকা।
Poco M six pro, বারো হাজার।
মাত্র বারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর?
একদম ডিসকাউন্টে সব।
Redmi thirteen fourteen C, আট GB দুইশো ছাপ্পান্ন জিবি, একদম ইনঅ্যাক্টিভ কন্ডিশনের ডিভাইস।
Redmi fourteen C, আচ্ছা,
আজকের অফারে থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন রেডমি ফোরটিন সি, সাথে বক্স আছে একদম।
এইটা নেওয়া নতুন নেওয়া সেম। আচ্ছা, রেডমি তেরো সি,
রেডমি তেরো সি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, একদম অফার প্রাইস থাকবে আজকের ভিডিওর জন্য মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো,
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দশ হাজার পাঁচশো টাকা, এই বাজেটে ইম্পসিবল ডিভাইস একদম।
ইম্পসিবল একেবারে। আচ্ছা, তারপর
যারা গেম খেলবেন তাদের জন্য note seven pro, ছয় জিবি একশো আঠাশ জিবি, চার হাজার এমএইচ ব্যাটারি, স্ন্যাপড্রাগনের প্রসেসর, অফার প্রাইস মাত্র আট হাজার টাকা ভাইয়া।
Redmi Note seven pro, আট হাজার টাকা।
আট হাজার টাকা নোট সেভেন প্রো।
আচ্ছা আচ্ছা, তারপর
ওকে, তারপর দেখাবো ভিভো রেডমি নোট এইট ভাইয়া, জাতির crush.
Okay,
Redmi note eight ছয় জিবি একশো আঠাশ জিবি, চার হাজার এমএইচ ব্যাটারি, এটার প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা একদম অফারের প্রাইসে দিয়ে দিব আজকে রমজান full offer.
আচ্ছা, Okay,
Note eight pro ভাইয়া, আট জিবি একশো আঠাশ জিবি, black colour, white colour, green colour, সব কালার, ব্লু কালার সব অ্যাভেলেবেল হবে।
এটাও gaming device,
অফার প্রাইস থাকবে নয় হাজার পাঁচশো টাকা ভাইয়া।
নয় হাজার পাঁচশো টাকা।
আপনার ভিডিও দেখে আসলে নয় হাজার পাঁচশো টাকা পাবে নোট এইট প্রো,
আচ্ছা, নোট এইট পুরো পেয়ে যাচ্ছে নোট এইটের দামে।
নোট এইটের দামে।
আচ্ছা, তারপর
ওকে, তারপরে রেনো জেড ভাইয়া, ফ্ল্যাগশিপ সিরিজ রেনো জেড, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অফার প্রাইস মাত্র এগারো হাজার টাকা ভাইয়া, একদম ফ্ল্যাগশিপ অফার, in display fingerprint, type C charging port সব আছে সব।
এগারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, কি নাই এটাতে, সব কিছু আছে। তারপর ভিভো এস ওয়ান,
ভিভো এস ওয়ান ভাইয়া, আট জিবি দুশো ছাপ্পান্ন G B, in display fingerprint, offer price থাকবে মাত্র নয় হাজার টাকা ভাইয়া।
নয় হাজার টাকা।
সুপার একটা ক্যামেরা, এই ডিভাইসগুলো নিয়ে রাশ ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস কিন্তু।
সুপার একটা অফার একদম।
তারপর Vivo S one pro,
এটার বড় ভাই S one pro, আট জিবি একশো আঠাশ জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, মাত্র নয় হাজার পাঁচশো টাকায় পাবেন ভাইয়া।
নয় হাজার পাঁচশো টাকা।
সুপার, মানে অ্যামোলেড ডিসপ্লে ডিভাইস দিব দশ হাজার টাকার নিচে একদম।
ওকে ওকে, তারপর ভাইয়া
তারপরে ডিভাইসটা হবে ভিভো ওয়াই উনিশ, পাঁচ হাজার এমএইচ বিগ ব্যাটারি, ভিভো ওয়াই উনিশ, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, অফার প্রাইস আট হাজার পাঁচশো টাকা ভাইয়া।
ভিভো ওয়াই উনিশ, আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা হলেও ভিভো ওয়াই উনিশটা পাবেন।
আচ্ছা, তারপর
চার্জিং কিং ভিভো ওয়াই সতেরো ভাইয়া, ছয় জিবি একশো আঠাশ জিবি, সুপার একটা চার্জ ব্যাকআপ পাবেন এই ডিভাইস থেকে।
ভিভো ওয়াই সতেরো,
এটা যদি কালেক্ট করতে চান প্রাইস থাকবে মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
সুপার একটা চার্জিং ব্যাকআপ থাকবে, কালো সাদা নীল সবগুলো কালার অ্যাভেলেবেল আছে, সুপার ফ্রেশ কন্ডিশন থাকবে, মাত্র পাবেন সাত হাজার টাকা একদম।
চাইলে যে কোনো কালার নিতে পারবেন। তারপর
তারপরে এর থেকেও বাজেট আপনার কম, আপনি নিতে পারেন ভিভো ওয়াই এগারো ভাইয়া, ছয় জিবি একশো আঠাশ জিবি, অফার প্রাইস থাকবে আজকে ধামাকা অফার মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ভিভো ওয়াই এগারো, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার এমএইচ ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি, আর কিচ্ছু চাওয়ার নাই।
আর কি চান? তারপর
তারপরে থাকবে flagship series Vivo V fifteen ভাইয়া, সুপার ফ্রেশ কন্ডিশন, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ফ্ল্যাগশিপ সিরিজ, মাত্র প্রাইস থাকবে নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকা।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অফার প্রাইস থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাইয়া একদম।
আচ্ছা, চমৎকার প্রাইস। তারপর
এখন বাজেট কম, শাওমি ডিভাইস লাগবে, রেডমি ফাইভ ভাইয়া, তিন জিবি বত্রিশ জিবি মেটাল বডির একটা হেভি ডিভাইস, মাত্র পাঁচ হাজার টাকা প্রাইস।
আচ্ছা, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা হলে আপনি রেডমি ফাইভটা কালেক্ট করতে পারবেন একদম একদম।
রাফ অ্যান্ড টাফ, চাইলে সেকেন্ডারি ফোন হিসেবে চাইলে ইউজ করতে পারবেন। তারপর
ওপো এ থ্রি এস ভাই, জাতির ডিভাইস, ওপো এ থ্রি এস, ছয় জিবি একশো আঠাশ জিবি, চার হাজার দুইশো এমএইচ ব্যাটারি, Pink colour, blue colour available আছে।
আচ্ছা, ওকে,
যে যত পিস চান দেওয়া যাবে, পাইকারি চাইলে পাইকারি তো দেওয়া যাবে। অফার প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা।
কত আজকে? পাঁচ হাজার পাঁচশো টাকা।
এত লো বাজেটে এত জোস একটা ডিভাইস, আমি জাস্ট রিকোয়েস্ট করবো যাদের বাজেট কম একবার হলে এই ডিভাইসটা একটু আমার শপে এসে দেখে নিয়ে যান।
আচ্ছা, তারপর?
Vivo Y eighty five, ছয় জিবি একশো আঠাশ G B, back finger, super fresh condition, মাত্র প্রাইস দিব পাঁচ হাজার টাকা ভাইয়া।
Vivo Y T five, পাঁচ হাজার টাকা।
রমজানের অফার প্রাইস থাকবে একদম কম পাঁচ হাজার টাকা, জানি সবাই ফোন কিনতে পারে।
এক কথায় সবাই ফোন কিনতে পারবে।
ওপো এফ সেভেন ভাইয়া, ব্ল্যাক কালার, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাইয়া।
ওকে, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা হলে ডিভাইসটা কালেক্ট করতে পারবে।
আচ্ছা, তারপর?
ওকে, আরেকটা ডিভাইস দেখা শেষ করবো আজকের video, Oppo A five S, ছয় জিবি একশো আঠাশ জিবি, ফ্রেশ কন্ডিশন, মাত্র প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা ভাইয়া, ছয় হাজার পাঁচশো টাকা।
Oppo A five S, ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা
ওকে, আমাদের শপের অ্যাড্রেসটা একবার বলে দিব। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সের তৃতীয় তলা, তিনশো নয় নম্বর দোকান, গ্যালাক্সি জোন। ইনশাল্লাহ আসলে আমাকে পাবেন। আর মূল কথা হচ্ছে আপনি চাইলে আপনি যদি ঢাকা আসতে না পারেন যে কোনো জেলা থেকে কুরিয়ার করতে পারেন। একটা প্রোডাক্ট অর্ডার দিবেন, আমরা ভিডিও কলে দেখাই দিব, আপনি কোন কুরিয়ারে যাবে চেক করে তারপর আপনি প্রোডাক্ট নেবেন। এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করবেন। আর যদি শপে আসতে অসুবিধা হয়, চিনতে অসুবিধা হয়, আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, তো ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।